চলে এলাম আজকে সন্ধ্যায় আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে রয়েছে মহাসপ্তমী। সপ্তমীর সন্ধ্যায় আজকে আবার নতুন করে ঠাকুর দেখা শুরু হবে। তো চলো আজকে এখন আমার মা আর আমি এখন বেরোবো। মা তো এখন রেডি, ফিট একদম রেডি হচ্ছে, আর আমি রেডি হয়ে গেছি অলরেডি। আর এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 7টা। তো চলো রাতের বেলা রাতের আলোয় কিছু ঠাকুর অবশ্যই দেখবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, রাস্তায় গিয়ে আবার দেখা হচ্ছে। ওকে, আমরা চলে এসেছি এখন শান্তিপুর চড়কতলা বারোয়ারিতে। চড়কতলা বারোয়ারি ঠাকুর তোমাদের এই মুহূর্তে আমি দেখাচ্ছি। ওপরে লেখা রয়েছে বড় বড় করে চড়কতলা বারোয়ারি, আর সেখানকারই দুর্গা প্রতিমা তোমরা এই মুহূর্তে দর্শন করছো। এখানে অর্কেস্ট্রা বাজাচ্ছে, দেখতে পাচ্ছ। কত মিউজিক ইনস্ট্রুমেন্ট আছে। আর এখান থেকে লাইটিংটা দেখো দারুণ লাগছে। সিলিংয়ে যে লাইটিংটা করেছে সেটা কিন্তু সুন্দর লাগছে।
সামনেই আছে দুর্গা প্রতিমা, তোমাদের দর্শন করাবো, চলো। দেখাবো, চলো। হলো সামনে ফুল দিয়ে অসাধারণ সাজানো আছে, সেলফি জোনটা দারুণ লাগছে, দেখো এটা আছে। এই হচ্ছে ফুলের গেট সামনে করা আছে, আর ওইদিকে ঠাকুর আছে। চলো ভেতরে ঢুকবো, দেখাবো। আর সিলিংটা কিরকম দেওয়া আছে দেখো, সিলিংটা লাগে দারুণ। আর সামনেটা যাওয়ার সময় দেখাচ্ছি। আর এদিকে আছে সেলফি জোন, অসাধারণ লাগছে কিন্তু, এই সাজানো আছে দত্তপাড়া বারোয়ারি। সামনে আছে একটা ঝাড়।
এইভাবে ফুলের ডেকোরেশন করা হয়েছে। এই সাইডটা পুরো সুন্দর করে ফুলদানি দিয়ে দিয়ে ফুলের সুন্দর করে ডেকোরেশনটা করা আছে। আর সামনে দেখো লাইটিং এরটা আরো সুন্দর করে দেওয়া আছে। তো পুরোটাই তোমাদের দেখাবো, জাস্ট চলো।
ধরবো তারে, ভরবো তারে।
এটা হচ্ছে শান্তিপুরের রায়বাড়ি, বনেদি বাড়ির মধ্যে একরকম উল্লেখযোগ্য একটা বাড়ি রায়বাড়ি। আর সেই রায়বাড়ির দুর্গা প্রতিমা তোমাদের এই মুহূর্তে আমি দর্শন করাবো।
এখন আমরা যাচ্ছি নিশ্চিন্তপুরের ঠাকুর দেখতে। নিশ্চিন্তপুর বারোয়ারি চলে এসেছি। সামনে আছে লাইটিংটা দেখো কেমন সাজানো আছে টুনি দিয়ে, দারুণ লাগছে। তো এখন নিশ্চিন্তপুরে বারোয়ারিতে সুন্দর একটা লাইটিং করে সাজাই, সেটা তোমাদের দেখাবো, চলো। এটা প্রথম থেকে দেখছি গাছ গাছরা দিয়ে সাজানো হয়েছে, থিমটা এরকমভাবেই করা হয়েছে। দেখো গাছের একটা সৌন্দর্য করা হয়েছে ডেকোরেশনে, দারুণ লাগছে কিন্তু দেখতে, অসাধারণ থিমটা। সামনেই গেট আছে আর পুরো ডেকোরেশনটা কিন্তু হয়েছে একদম গাছের ওপর দিয়ে, এটা কিন্তু অসাধারণ লাগছে। এই একটা গাছ সামনে রয়েছে আর সামনে আছে গেট, গেটটাও দারুণ লাগছে, ফুল দিয়ে সাজিয়েছে, গেটটা অসাধারণ লাগছে। আমরা যদি দূর থেকে পুরো নিশ্চিন্তপুর বারোয়ারিটাকে কভার করি তাহলে কেমন লাগছে জাস্ট দেখো। এদের ডেকোরেশনটা পুরো ফুল গাছ পাতা দিয়ে সৌন্দর্য করে সাজানো হয়েছে। আর আমি এখান থেকে জাস্ট তোমাদের পুরোটাকে কভার করে দেখাবো, দেখো কেমন লাগছে। যদি আমরা এইভাবে দেখি ঠিক দারুণ লাগছে কিন্তু দেখতে। এখানে একটা লাভ চিহ্ন করা হয়েছে, আর যে ডেকোরেশন থেকে করা হয়েছে সেটা হচ্ছে ভট্টাচার্য ফুলঘর। দেখো সেলফি জোন করা আছে ছোটো ছোটো করে, আর এ হচ্ছে ভট্টাচার্য ফুলঘর থেকে করা হয়েছে, দেখতে পাচ্ছ। এবার তোমাদের পুরোটাকে আমি দেখাবো কভার করে কেমন লাগছে, চলো। সামনে লেখা আছে নিশ্চিন্তপুর বারোয়ারি, আর ওই সামনে আছে সেলফি জোন। বেশ সুন্দর ডেকোরেশনটা করা হয়েছে সামনে।
এটা হচ্ছে কাশ্যপপাড়া মনসাতলা কমিটি। দেখাবো ঠাকুর তোমাদের, চলো।
যে মহাসতী হয় না বিসর্জন, অন্তরে বাহিরে প্রকাশ যার অনুক্ষণ, মন্দিরে বাহিরে রহে না যে বন্দি, সে দুর্গারে।
না বলা কথায় থর থর অধর কাঁপা, কবরীতে ওই ঝড় ঝড় কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাঁপা, তাই কি আকাশ হলো আজ আলোয় আলোয়, আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন।